আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব শপিং করতে। তো আজকে আমরা যাচ্ছি বসুন্ধরাতে। বসুন্ধরাতে আমরা কি কিনবো, কিভাবে কিনলাম, কোন জিনিসটা আমাদের কোন কাজে লাগবে, অল ডিটেলস থাকছে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো আমরা বত্রিশ থেকে ধানমন্ডি বত্রিশ থেকে রিক্সা নিয়ে গেছিলাম বসুন্ধরার সামনে। তো আমরা এখন বর্তমানে রিক্সার উপরে আছি। তো আবহাওয়াটা আসলে অনেক ঠান্ডা ছিল, এমনকি বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগে, মানে বৃষ্টি ঝিরঝিরে বৃষ্টি পড়তেছিল। তো আমরা হলো অপেক্ষা করতেছিলাম যে কখন আসলে এই বসুন্ধরার সামনে পৌঁছাবো, কিন্তু মেন সমস্যা হয়েছে আমরা অনেক সকালে বেরিয়ে গিয়েছি। আমরা সাভার থেকে বত্রিশ আসছি, বত্রিশ থেকে এই ধানমন্ডি বসুন্ধরাতে আসছি। তো এখানে আসার পর দেখি সবকিছু বন্ধ, কারণ এটা দশটার পর ছাড়া খুলে না। তো আমরা আমাদের মতো আসলে অনেকে আছে যারা অনেক আগে চলে আসছে।
হলো বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। তো আমরা একটু সকাল সকাল চলে আসছি, এখানে সাড়ে দশটার সময় এই শপিং মল ওপেন হয়। তো আমরা এখান থেকে আসলে ডিজেআই ক্যামেরা নিব, ড্রোন নিব এবং আরও অন্যান্য ডিভাইসগুলো নেওয়ার চেষ্টা করবো। তো আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ নেক্সটে কী করতেছে সব থাকবে এই ভিডিওতে।
তারপরে দশটা বিশের দিকে আমরা এখানে প্রবেশ করি। প্রবেশ করার পরে দেখেন এখানে কতটা জাঁকজমক, ঠিক আছে, অনেকে আর কেবল ঢুকতেছে। আসলে এখানে মানে শপিং মলে দেখতে অনেক সুন্দর ছিল। এখানে এমন কোনো জিনিস নাই যে এখানে পাওয়া যায় না। প্রত্যেকটা অ্যাপার্টমেন্ট আছে আলাদা আলাদা প্রত্যেকটা জিনিসের। তো আমরা প্রথমে খুঁজতেছিলাম আমরা ইলেকট্রিক জিনিস কিনবো, দুইটা ড্রোন নিব, প্লাস লাইটিং সেট আপ নিব, হ্যাঁ মানে অনেক কিছুই নিব আসলে এখান থেকে। তো আমরা প্রথমে খুঁজতেছিলাম, তো আমরা বিভিন্ন জায়গায় উপরে যে ঘোরাঘুরি করতেছিলাম প্রথমে, আর দোকানগুলো খুঁজে পাচ্ছিলাম না প্রথম অবস্থায় যে কোন সাইডে এগুলো আছে। পরে উপর থেকে দেখতে পারি যে আমরা যে দোকানগুলো খুঁজতেছি সেগুলো আসলে নিচে, আমরা উপরে চলে আসছি অনেকটা। পরবর্তীতে আমরা এলো নিচে নামার চেষ্টা করি। নিচে যেয়ে আমরা পরে অনেক খোঁজাখুঁজির পরে একটা দোকান খুঁজে পাই। তারপর আমরা একটা ড্রোন নিই, ঠিক আছে, আমাদের পছন্দের ডিজেআই ফ্লিপ এবং মিনি ফোর কে, এই দুইটা নিব। তো একটা প্রথমটা পেয়েছি, আমরা ফ্লিপটা নিলাম, পরবর্তীতে আমরা নিব ওইটা। এরপর কিছু লাইটিং সেট আপ নিয়েছিলাম, কিন্তু ওই ভিডিওগুলো করতে আসলে আমাদের মনে ছিল না। তো আমরা খুলে আনবক্স করতেছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তবে এই এই ড্রোনটা নিয়ে অনেক একটা ইতিহাস আছে আসলে। এটা নিয়ে যে আমরা বাসায় নিয়ে গেছিলাম, তারপর আমি একবার উড়াতে পারি নাই, অর্থাৎ আমি প্রথমবার উড়াতে যেয়ে এইটা লক হয়ে যায়। পরে প্রায় এক মাস পরে এটা আবার চায়নাতে পাঠানোর পরে তারা আবার চেঞ্জ করে দিছে। এক মাস পরে যেয়ে আমি এখন উড়াচ্ছি এই ড্রোনটা। এই ভিডিওগুলো আসলে সব থাকবে আমার পরবর্তী ভিডিওগুলোতে। অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন। আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, সুন্দর সুন্দর ডিভাইসের আপডেট নিয়ে আসবো এই চ্যানেলে বা এই পেজে, আপনারা দেখতে থাকবেন, ঠিক আছে। এখন এই ক্যামেরা, ডিজিআই ক্যামেরাগুলো, অ্যাকশন ক্যামেরা বা ডিজিআই ড্রোন, হ্যাঁ, ডিজিআই লাইটগুলো সকল কিছু থাকবে এই ভিডিওতে, আমরা আমরা আমাদের চ্যানেলে তুলে ধরবো। তো বাইরে এসে দেখি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আমরা দাঁড়িয়েছিলাম, এখনো বৃষ্টি পড়তেছিল। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।